প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সর্বাধুনিক শিক্ষার সমন্বয়ে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, ডিশলাইন সংলগ্ন জাহানাবাদ দারুল উলুম আহমাদিয়া কাউমি মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা জাহানাবাদ দানা মিয়ার বাজার, সদর, নোয়াখালী। বিভাগ সমূহ: নুরানি বিভাগ শিশু জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ অষ্টম জামাত পর্যন্ত, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে জাহানাবাদ দারুল উলুম আহমাদিয়া কাউমি মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। বৈশিষ্ট্য সমূহ: প্রত্যেক ছাত্রছাত্রীকে ব্যক্তি জীবনে সুন্নাত তরিকা অনুযায়ী আমল আখলাকের অনুসারী হিসাবে গড়ে তোলা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পাঠদান। আবাসিক ছাত্রদের জন্য রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। কাউমি মাদ্রাসা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত বিশুদ্ধ রূপে তাজবিদ সহকারে নুরানি পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষা দেওয়ার সুব্যবস্থা। এতিম গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ mobile zero one eight double one two five zero two eight nine.
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।